কাচা আম, পাকা আম, এগুলো বলতে বলতে ভাবলাম একটু কাচা আমের ভর্তা হয়ে যাক না বাসায়। বাইরের ভর্তাগুলোতে চিনি দেয় না, আমার ভাল লাগে না। যেহেতু আমি নিজেও একটা মিষ্টি মেয়ে, আমি মিষ্টি খেতে বেশি পছন্দ করি। তো আমাদের ভর্তা বানানোর জন্য কাটাকাটি শুরু হয়ে গেছে। দেখেন, দেখলেই কেন জানি লোভনীয় লোভনীয় লাগে না, মনে হয় সব খায় ফেলবো। কিন্তু বিশ্বাস করেন, টক জাতীয় জিনিস কেন জানি আমার ভাল লাগে না, আমার সব মিষ্টি মিষ্টিই খাইতে ভাল লাগে। তো যাই হোক, যেহেতু টক, তার মধ্যে একটু ঝাল দিতে হবে। তো এখানে শুকনা মরিচ গুঁড়া করে দিলে বেশি ভাল লাগতো, কিন্তু আমরা অত টাইম নেই, এর জন্য হচ্ছে শুকনা মরিচের গুঁড়ো যেটা আছে ওইটাই দিয়ে দিলাম, সাথে লবণ, একটু সরিষার তেল দিছি যাতে হচ্ছে ফ্লেভারটা সুন্দর আসে তার জন্য। তারপর হচ্ছে মাখা, দেখছেন তো <laughs> যত সুন্দর করে মাখবেন ততই ভালো। এরকম মাখামাখি যখন বাসায় করে তখন সবগুলো খাওয়ার পর লাস্টে যে ঝোলটা থাকে ওইটা খাইতে বেশি ভাল লাগে। তো মাখামাখি করে সে নিজেই চলে গেছে বারান্দায়, ওইখানে বসে বসে খাবে আর হাওয়া খাবে, আমাকে দিতেছেও না। আমি এদিকে ভিডিও করতে করতে আর খাওয়ারই সময় পাই নাই। আর তারপরে লাস্টে একটু খাইছিলাম, বাট অল্প। আল্লাহ হাফেজ।